আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আলোচনা করব পিন পোকা। এই যে যে খারাপ আবহাওয়া, এই খারাপ আবহাওয়া কিন্তু আমাদের যেসব ফসল, আমাদের লতাপাতা ফসল, যেমন আপনার ঝিঙ্গা, করলা, লাউ, তরমুজ, তারপরে পটল, এই সমস্ত ফসলে কিন্তু আমাদের আপনার বিশেষ করে শসা চাষে এই সময় পিন পোকার আক্রমণটা বেশি হয়ে থাকে।
আমাদের কিন্তু
তো বন্ধুরা পিন পোকা কিভাবে দমন করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা থাকছে। তো অনেক চাষি বন্ধু আমাকে কমেন্ট করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে দাদা এই সময়তে পিন পোকার খুব অত্যাচার আছে, তো পিন পোকা নিয়ে একটা ভিডিও করেন। গত বছর একটা আমার পিন পোকার ভিডিও দেওয়া আছে, তবুও আজ চাষি ভাইদের রিকোয়েস্টে আজকে আমি ভিডিও বা নতুন নিয়ে আসলাম। আর গত বছরের ভিডিও কিন্তু একটা কীটনাশক নিয়ে ছিল, আর আজকে কিন্তু দুটো কীটনাশক নিয়ে আমি ভিডিও, দুটো কীটনাশকের নাম আপনাদের বলবো। এই দুটো কীটনাশক যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের জমিতে পিন পোকা একটা থাকবে না, একটা পিন পোকা কিন্তু আপনারা খুঁজে পাবেন না। তো বন্ধুরা পিন পোকা আমাদের কি ক্ষতি করে সেইটাকে জেনে নিই। বন্ধুরা দেখবেন আমাদের যেগুলা লতা পাতা যে ফসলগুলো থাকে, আপনার শসা, ঝিঙ্গা, আহ ধুন্দুল, পটল, যে সমস্ত লাউ, এইসব সমস্ত ফসলগুলো যে থাকে আমাদের, এই সমস্ত ফসলগুলাই কিন্তু ও ছিদ্র করে দেয়। মাছিটা যখন বসে তখন কিন্তু ছিদ্র করে দেয়। আর ফলের যখন খুব কাঁচা বয়স, অল্প বয়স, বড় হওয়ার আগে জালিবেলাতেই কিন্তু ছিদ্রটা করে, আর তখনই আমাদের ফলটা কিন্তু হ্যান্ডিক্যাপ হয়ে যায়। হ্যান্ডিক্যাপ হওয়ার ফলে কিন্তু ফসলটা আমাদের যে ফসলই হোক সেটা কিন্তু বিক্রি হয় না বাজারে গিয়ে, আর সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর যদি খুব ছোট ফসলে আক্রমণ করে তাহলে কিন্তু সে জালিটা, সে কলিটাই আপনার কিন্তু ঝরে পড়ে যায়। তো বন্ধুরা অগ্রিম যদি আমরা এর পরিচর্যা করি, এর জন্য আমরা ভালো কীটনাশক ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত বিপদের মুখে পড়তে হবে না। আর আমাদের ফসল কাজ, পিন পোকা যে ক্ষতিটা করে কিভাবে আর কিভাবে বংশ বিস্তার করে।
পিন পোকার যে কাজ,
তো বন্ধুরা পিন পোকা যখন আমাদের ফলে বসবে, যখন ফলে বসবে তখন কিন্তু ফলটা ছিদ্র করবে, আর সেখানে কিন্তু ছিদ্র করি একবারে কিন্তু দশ থেকে বারোটা অব্দি ডিম দিতে পারে পিন পোকায়। তো সেই ডিমটা দেওয়ার পরে দেখবেন আবার উপরে একটা মানে আপনার লেয়ার তৈরি করে দেবে, উপরে একটা কিন্তু কভার তৈরি করে দেবে পিন পোকাতেই। দেখবেন একটা আঠা জাতীয় জিনিস, যে ফলটা আপনাদের ছিদ্রটা করবে সেই ফলটাই কিন্তু একটা দেখবেন যেখানে ছিদ্রটা করবে সেখানে কিন্তু একটা আঠা ভাব হয়ে আপনার একটা লেয়ার টাইপের করে দেবে, যাতে ওখানে আর অন্য অন্য কিছু অন্য কোনো পোকা গিয়ে ও ডিমটাকে না খেতে পারে। বন্ধুরা প্রথমে যেটা বলি, আপনাদের কীটনাশক তো ব্যবহার করবেন, সে নাম বলছি আমি।
খুব জ্বালাটা
তো জমিতে যদি আপনার দশ কাঠা জমি হয়, মিনিমাম আপনারা পনেরো থেকে কুড়িটা ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। যে কোনো আপনার লতাপাতা যে আপনারা বিভিন্ন চাষ করেছেন, যেমন আপনার কেউ শসা চাষ করেছেন, কেউ লাউয়ের করেছেন, কেউ পটলের করেছেন, আপনারা ফেরোমন ফাঁদ অবশ্যই জমিতে টাঙাবেন। আর শুধু ফেরোমন ফাঁদে কিন্তু আপনার পিন পোকা যাবে না, একদম যে কীটনাশক ব্যবহার করতে হবে। কি কীটনাশক ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা।
বন্ধুরা, প্রথমে যে কীটনাশকটার নাম বলবো সেটা হচ্ছে আপনার bayer solomon।
তো বন্ধুরা সোলেমান কিন্তু দুর্দান্ত কাজ আছে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক চাষি ভাই আবার কমেন্ট করতে পারেন যে সোলেমান আমি দিয়েছি কাজ হয়নি। কাজ না হওয়ার পিছনেও কিন্তু কারণ থাকে, সে কারণটা বলছি। তো কারণটা কি দেখেন, ডোজ দেখা গেল আপনার কোম্পানির ডোজ দেখা গেল লিটার প্রতি এক এম এল, তাহলে পনেরো লিটার জলে পনেরো এম এল, আপনারা হয়তো পনেরো এম এল দিলেন কেউ, আবার কেউ দেখা গেল পনেরো এম এল এর কম দিলেন, পনেরো যায় কিন্তু আপনারা দশ এম এল দিলেন, তাহলে কিন্তু কাজ হবে না।
এই যে আবহাওয়া, বিশেষ করে পিন পোকার আক্রমণ, আমাদের মাছি পোকার যে আক্রমণ, সেটা কিন্তু চৈত্র মাস থেকে শ্রাবণ মাস পর্যন্ত অতিরিক্ত থাকে। ভাদ্র আশ্বিন মাস তারপরে কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, শীতের আবহাওয়া চলে আসে, কিন্তু এই চৈত্র মাস থেকে বিশেষ করে আপনার শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত অতিরিক্ত আক্রমণ থাকে, অতিরিক্ত পরিমাণে আক্রমণ করে থাকে। তো বন্ধুরা আপনাদের ডোজটা দিতে হবে, সেই ডোজটা কিন্তু বাড়াইতে হবে। আর ডোজটা কত দেবেন আপনারা? প্রতি পনেরো লিটার জলে তিরিশ এম এল করে, মানে লিটার প্রতি জলে দু মিলিগ্রাম করে আপনাদের ব্যবহার করতে হবে। প্রতি লিটার প্রতি জলে সুলেমান, বাইরের সুলেমান ভালো করে মাথায় রাখুন, প্রতি লিটার প্রতি জলে দু এম এল করে ব্যবহার করতে হবে। পনেরো লিটার জলে তিরিশ এম এল ব্যবহার করবেন, তাহলে দেখবেন একটা একটা পিন পোকা থাকবে না। আচ্ছা, ব্যবহারটা কতদিন অন্তর অন্তর করবেন সেটা বলি। ব্যবহারটা আপনারা যদি অতিরিক্ত পিন পোকা থাকে তাহলে কিন্তু আপনারা মোটামুটি সাত দিনের মাথায়, সাত দিনের মাথায় প্রথম স্টেজ ব্যবহার করলেন বাইরে সুলেমান, তারপরে সাত দিনের মাথায় আবার স্প্রে করলেন। আচ্ছা, দুবার স্প্রে হয়ে গেল। একটা কীটনাশক কিন্তু দুবার স্প্রে করার পরে তৃতীয়বার স্প্রে করা যাবে না, কারণ তৃতীয়বার স্প্রে করলে সেই কীটনাশকটা কাজ নাও হতে পারে। সেই জন্য কীটনাশকটা কিন্তু চেঞ্জ করতে হবে। তাহলে চেঞ্জ এর ক্ষেত্রে কি দেবেন এর পরিবর্তে? তো সোলেমানের টেকনিক্যালটা বলি, কারণ অনেকে আবার সোলেমান না পেতেও পারেন। এটা হচ্ছে ইমিডাক্লোরোপিড, এর টেকনিক্যাল নেম হচ্ছে ইমিডাক্লোরোপিড। আপনারা ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অন্যান্য কোম্পানিরও আছে। যদি বাইরে সোলেমান না পান তাহলে কিন্তু আপনার ইমিডাক্লোরোপিড অন্য কোম্পানি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দ্বিতীয় নাম্বার আসছে আপনার alika। এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির দুর্দান্ত কীটনাশক কিন্তু, বিশেষ করে আপনার মাছি পোকা, যে পিন পোকা, মানে পিন পোকা আমি কেন বলছি, কেন আমাদের এলাকায় কিন্তু পিন পোকা নয় প্রচলিত, বিভিন্ন জায়গায় মাছি পোকা বলে, দুটো কিন্তু একই। আর এই পিন পোকা মাছি পোকা কিন্তু দুশো মানে দুশো কিন্তু দুশো আড়াইশোর উপরে কিন্তু এর মানে জাত আছে, দুশো রকমের আড়াইশো রকমের কিন্তু পিন পোকা আমাদের ইন্ডিয়ায় আছে, ভারতবর্ষে আমাদের দুশো থেকে আড়াইশো রকমের পিন পোকা আছে। তো এর নাম বিভিন্ন লোক বিভিন্ন রকম বলে, কেউ মাছি পোকা বলে, কেউ পিন পোকা বলে, কেউ ছিদ্রকারী পোকা বলে, ফল ছিদ্রকারী। তো বন্ধুরা এরপর আসছে আপনার বাইরে সিনজেন্টার alika। বন্ধুরা alika ব্যবহার করবেন আপনারা। alika যদি ব্যবহার করেন তাহলে ডোজটা বলি, কোম্পানির ডোজ অনুযায়ী যদি যান আপনার, তাহলে কিন্তু এটা চল্লিশ এম এল এর প্যাক, চল্লিশ এম এল কিন্তু আপনার চার দাম হবে, মানে আপনার পনেরো লিটার জলে কিন্তু দশ এম এল দিতে বলছে কোম্পানি, কিন্তু দশ এম এল দিলে হবে না। হ্যাঁ দশ এম এল হবে যদি আপনার জমিতে কম পিন পোকা থাকে তাহলে কিন্তু আপনার দশ এম এল দিলে হবে। যদি অতিরিক্ত মাত্রায় থাকে, অতিরিক্ত যদি থাকে আপনার জমিতে, তাহলে কিন্তু আপনাকে এটা ব্যবহার করতে হবে পনেরো এম এল করে, পনেরো এম এল করে প্রতি পনেরো লিটার জলে পনেরো এম এল করে ব্যবহার করতে হবে, মানে লিটার প্রতি জলে এক এম এল করে ব্যবহার করতে হবে। প্রতি লিটার জলে এক মিলিগ্রাম করে ব্যবহার করবেন, দেখবেন দুর্দান্ত কাজ পাবেন। আর যদি আপনি দশ ব্যবহার করেন তাহলে কাজটা অতটা বুঝতে পারবেন না, বেশি থাকলে, অল্প থাকলে দশই ব্যবহার করবেন, চার দাম হবে এটাতে আপনার ষাট লিটার জল হবে। আর যদি আপনার অতিরিক্ত থাকে তাহলে যে বললাম পনেরো এম এল করে ব্যবহার করবেন, লিটার প্রতি জলে এক এম এল করে ব্যবহার করবেন, তাহলে দেখবেন একটা পিন পোকা থাকবে না। আর জমিতে কম বেশি যাই হোক ফেরোমন ফাঁদ কিন্তু আপনারা অন্তত যদি বেশি না পারেন তাহলে অল্প কিন্তু জমিতে টাঙিয়ে রাখবেন। ওতে কিন্তু দেখা গেল কোন কাজটা হবে, অনেক সময় দেখা গেল কাজে কমে আপনি স্প্রেটা করতে পারলেন না, স্প্রেটা করতে পারলেন না, তাহলে কিন্তু মোটামুটি কম পরিমাণে যদি পিন পোকা থাকে তাহলে কিন্তু আমাদের ফেরোমন ফাঁদটা আটকে দেবে। এটা কিন্তু একটা লাভের বিষয় আছে।
অনেক সময় আমাদের কাজ কামে কিন্তু আমরা স্প্রে করার সময় পাই না, সেই জন্য আপনারা ফেরোমিন ফাঁদ জমিতে টাঙিয়ে রাখবেন, তাহলে কিন্তু দেখা গেল আপনি চার দিন স্প্রে করতে পারলেন না ব্যতিক্রম, তাহলে কিন্তু আমাদের ফাঁদটাতে থেকে রাখবে। আর এটা স্প্রে করবেন, স্প্রে করার শিডিউলটা বলি আপনাদের। শিডিউলটা হচ্ছে আপনার প্রথম সপ্তাহে, প্রথম সপ্তাহে আপনার পরপর এক সপ্তাহের মধ্যে প্রথম প্রথম দিন আপনারা সুলেমান ব্যবহার করলেন, সাত দিনের মাথায় আবার সুলেমান ব্যবহার করলেন। আচ্ছা, দ্বিতীয় সপ্তাহে আপনার দ্বিতীয় সপ্তাহে কিন্তু অ্যালিকাটা আবার ব্যবহার করতে হবে, অ্যালিকাটা পরপর আবার দুবার ব্যবহার করতে হবে। তাহলে আপনার এক মাসের মধ্যে দুবার হবে আপনার সুলেমান, দুবার হবে আপনার অ্যালিকা। আচ্ছা, এরপরে আমাকে কমেন্ট করে জানাবেন যদি একটা পিন পোকা থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, একটা যদি পিন পোকা থাকে তখন বলবেন। ভালো করে মাথায় রাখেন, প্রথম সপ্তাহে প্রথম দু সপ্তাহে আপনার সুলেমান ব্যবহার করা হলো, পনেরো দিনে আপনার সব সাত দিনের মাথায় মাথায় স্প্রে করলেন। আচ্ছা, দ্বিতীয় স্টেজে আপনার দ্বিতীয় যে শিডিউল, দ্বিতীয় স্টেজে আপনার অ্যালিকা ব্যবহার করলেন, পনেরো দিনের মাথায় আবার দুবার করলেন। আচ্ছা, আবার ঘুরে আপনার আবার সুলেমানে ঘুরে আসবেন। এরকম করে উল্টো পাল্টা করে সবসময় যদি আমরা কীটনাশক ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের কীটনাশকের কাজটা বুঝতে পেরে ভালো, কারণ এক কীটনাশক বারবার ব্যবহার করতে হয় না। এক কীটনাশক ব্যবহার করলে কিন্তু আমাদের পোকার যে রেজিস্ট্যান্ট পাওয়ারটা সেটা কিন্তু বেড়ে যায়, নিয়ন্ত্রণ ক্ষমতাটা বেড়ে যায়, পোকা কীটনাশককে খেতে পারে। যখন বারবার আমরা এক কীটনাশক ব্যবহার করবো তখন কিন্তু পোকা কীটনাশককে খেয়ে নেবে, সেই জন্য আমাদের সবসময় কীটনাশক চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, এই দুটো কীটনাশকের নাম বললাম, দুটোই কিন্তু ব্র্যান্ডেড কীটনাশক, দুটোই ভালো কীটনাশক। এবারে বল এবার বলি বন্ধুরা কখন স্প্রে করবেন। আচ্ছা, স্প্রে করার কথাটা বলি, স্প্রে কিন্তু যখন তখন করলে হবে না, আপনাদের হয় সন্ধ্যাবেলায় ব্যবহার করতে হবে, না হয় ভোরবেলায় ব্যবহার করতে হবে। আচ্ছা, সন্ধ্যায় ব্যবহার করলে কি লাভ হয়, ভোরবেলায় ব্যবহার করলে কি লাভ হয় সেটা বলি। বন্ধুরা, আমাদের কিন্তু চাষে সবজি চাষে কিন্তু বিভিন্ন বন্ধু পোকাও থাকে, বিভিন্ন বিভিন্ন বন্ধু পোকা থাকে। আপনি যদি সন্ধ্যাবেলায় স্প্রে করেন তাহলে কিন্তু আমাদের বন্ধু পোকাগুলো মারা যাবে না, কারণ বন্ধু যেগুলো পোকা আছে সেগুলো কিন্তু সন্ধ্যার পর আর কাছে থাকে না, আবার সকাল ফার্স্টেও আসে না। সেই জন্য আপনারা হয় ভোরবেলা না হয় সন্ধ্যাবেলা ব্যবহার করবেন, দেখবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। আর আপনাদের যে বন্ধু পোকাগুলো আছে সে বন্ধু পোকাগুলো কিন্তু এই কীটনাশকে মরবে না। দুটি কীটনাশকই ভালো বন্ধুরা, যেভাবে বললাম ওইভাবে ব্যবহার করুন। আর যদি কীটনাশকের কাজ করে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও হয়তো লম্বা হয়ে গেল, কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন ও পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।